এদিকে দলের সাংসদদের নিয়ে বৈঠক করবেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. চোদ্দই চোদ্দ জন সাংসদকে নিয়ে সাংগঠনিক বৈঠক করবেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং সুকান্ত শমীকদের কি টোটকা দেবেন, ছাব্বিশের আগে কোন পথে আন্দোলন, মমতার ভাষা আন্দোলনের মোকাবিলা কোন পথে সাংসদদের বাতলে দিতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বৈঠকে থাকতে পারেন শুভেন্দু অধিকারীও। দলের সাংসদদের নিয়ে বৈঠক করবেন Amit Shah. চোদ্দ জন সাংসদকে নিয়ে সাংগঠনিক বৈঠক করবেন Amit Shah. সুকান্ত শমীকদের কি টোটকা দেবেন, ছাব্বিশের আগে কোন পথে আন্দোলন হবে, মমতার ভাষা আন্দোলনের মোকাবিলা কোন পথে, এই সমস্ত টোটকা কি বলে দেবেন এই বৈঠক থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেদিকেই নজর থাকছে রাজনৈতিক মহলের। বিস্তারিত জেনে নেব, দেবারতী ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। দেবারতী, একদিকে যেমন তৃণমূল সুপ্রিমো তিনি রাজ্যসভা লোকসভা তৃণমূল সাংসদদের নিয়ে আজ ভার্চুয়াল বৈঠক করছেন, অন্যদিকে দলের সাংসদদের নিয়ে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. কি জানা যাচ্ছে সে বিষয়ে?
দেখো, বিশেষত এই বাংলা বাঙালি ইস্যু, এটা নিয়ে কিন্তু তৃণমূল যেভাবে সুর চড়াতে শুরু করেছে, তাতে তৃণমূলের অন্দর সূত্রে খবর যে বিজেপি যে পথে হাঁটছিল, অর্থাৎ হিন্দুত্বের তাস, সেই হিন্দুত্বের তাসটা কিন্তু প্রথম দিকে মানুষ বেশ নিতে শুরু করেছিল।
হুম
কিন্তু কোথাও গিয়ে এই বাংলা বাঙালি ইস্যুটাকে তৃণমূল কংগ্রেস এত সুচতুরভাবে সেটাকে পলিটিক্যালি কাজে লাগিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হিন্দুত্ব এই বিষয়টা কিন্তু এখন অন্তত পশ্চিমবঙ্গবাসীর কাছ থেকে দূরে সরে গিয়ে বাংলা বাঙালি ইস্যুটা অনেক বেশি সেন্টিমেন্টাল হয়ে উঠেছে বা আমাদের অন্তত পশ্চিমবঙ্গবাসীর কাছে। কারণ বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে অপমান করা হচ্ছে, এটা কিন্তু তাদের আত্মঘাতীতে আত্মঘাতী হয়ে উঠেছে এবং তাদের যে আত্মা সেখানে গিয়ে লাগাতে পেরেছে তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল মনে করছে যে তারা তাদের যে চলার পথ, সেই জায়গাতে তারা সফল। এই জায়গাটাকে মোকাবিলা করতে মনে করা হচ্ছে যে আজকে অমিত শাহর সঙ্গে বিজেপির যারা সাংসদ তারা বৈঠকে বসতে চলেছেন যে এটাকে কিভাবে মোকাবিলা করা যায়।
হুম
কারণ আগের মতো ওই হিন্দু হিন্দু করে শুধুমাত্র স্লোগানিং করলে সাধারণ মানুষের কাছে কোথাও গিয়ে গ্রহণযোগ্যতা হারাচ্ছে বিজেপি।
হুম
এবং বাংলা বাঙালি ইস্যুটা এতটাই এখন সামনে নিয়ে আসতে সক্ষম হয়েছে তৃণমূল কংগ্রেস, সেটাকে ঠিক কিভাবে মোকাবিলা করা যায়, কি কি উপায়, এবং শমীক ভট্টাচার্য নতুন বিজেপি রাজ্য সভাপতি হয়েছে, তিনি কিভাবে পুরাতন এবং নতুনদের মধ্যে মেলবন্ধন ঘটাতে সক্ষম হন। কারণ দেখো, বিজেপির অন্তর্কলহ সেটা কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না, সেটা কিন্তু বিদ্যমান।
হুম
কোনো না কোনো ভাবে কোনো না কোনো দিক দিয়ে কার্যত সেই বিস্ফোরণের মতো সেটা বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে আসছে। এই ছাব্বিশের নির্বাচনের আর কয়েক মাস বাকি রয়েছে, তার আগে এই পুরো বিষয়টাকে মিটিয়ে নিয়ে কিভাবে এই বাংলা বাঙালি এবং পরিযায়ী ইস্যুকে এটাকে সামলানো যায়। এবং মনে করা হচ্ছে যে রাজ্যের সাংসদরা অমিত শাহর কাছে তুলে ধরবেন এই বিষয়টা, যে এই পরিযায়ী ইস্যুটাকে সামাল দিতে না পারলে এটাকে কিন্তু ক্রমান্বয়ে তৃণমূল কংগ্রেস যেভাবে হাতিয়ার করতে শুরু করেছে তাতে কিন্তু আগামী দিনের মাইলেজ কিন্তু তারাই পাবে, এই বিষয়টাও তারা সামনে আনতে পারেন বলে মনে করা।
বেশ, নজর থাকবে বৈঠকের দিকেও। ধন্যবাদ দেবারতী।